হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অর্চিতা, আমার আর একটা নতুন মিনি ব্লগে সবাইকে অনেক welcome. আজকের গন্তব্য হচ্ছে বিহারীনাথ মন্দির। যাব বাবার মাথায় জল ঢালতে। শ্রাবণ মাসের প্রায় দুটো সোমবার পেরিয়ে যাওয়ার পর খালি মনে হচ্ছে যে এই দুটো সোমবার পেরিয়ে গেল, কিন্তু এখনও একটা সোমবার আমি জল ঢেলে উঠতে পারলাম না। তো ওই কারণেই আজকে আমাকে বাবা টেনেছে, তাই বাবার উদ্দেশ্যে যাওয়া। এই দেখো, এটা হচ্ছে ডিসেরগড়ের কাছে একটা নদী। অটোওয়ালার কাছে শুনলাম যে এই নদীতে নাকি তিনটে নদীর মিলন ঘটেছে, আর এটার থেকেই নাকি দামোদরের উৎপত্তি। যাওয়ার টাইমে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর রাস্তাঘাট এত সবুজ সুন্দর, মানে বলার মতো নয়। দেখো, আমরা বিহারীনাথ পৌঁছেই গেছি। এখানে সামান্য কিছু দোকানপাট বসেছিল। শুনছি নাকি প্রতি সোমবার মেলা বসে, যেহেতু সেটা মঙ্গলবার ছিল বলে ওই জন্য মেলা ঠেলা কিছু বসেনি। তো মন্দিরের গেটে আমরা ভেতরে ঢুকে পড়েছি। এখানে হাত পা ধুয়ে এক ঘটি জল নিয়ে, আসলে জল ঢালবো ওই জন্যই পুকুর থেকেই জল নিয়ে যাব মন্দিরের ভেতরে। তো জল নেওয়া হয়ে গেছে, এবারে মন্দিরের ভেতরে ঢোকার পালা। ফাঁকাই ছিল, সোমবারটা নাকি খুব ভিড় থাকে। দেখো ফাঁকা ফাঁকাই ছিল, খুব সুন্দরভাবে জল ঢালতে পুজো দিতে পেরেছি। মনটা সত্যিই খুব শান্তি লাগছিল। আসলে কি বলতো, যদি ঠাকুর টানে তো কারুর সাধ্যি নেই সেটাকে আটকানো যাবে। আমার খুব একটা আসার ইচ্ছে ছিলও না, মানে কিছু প্রবলেমের কারণে, তবে ঠাকুর টেনেছে, আসতেই হবে। তো বেশ ভালোই লাগছিল পরিবেশটা। এখানে হনুমান মন্দির আছে, মা কালীর মন্দির, মানে শিবের সাথে সাথে আরও যেগুলো মন্দির থাকে সব মন্দিরগুলোই একবার করে দর্শন করা হয়েছে। সামনে কীর্তন করছিলেন একজন বয়স্ক ভদ্রলোক, ভালো লাগছিল বেশ শুনতে। সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর। এমনিতেই তো গ্রামের পরিবেশ সত্যিই সুন্দর হয়। তো এখানে দেখো কি সুন্দর কীর্তন করছেন উনি, তো সেটাও একটু কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, কি ভালোই লাগছিল। আর এখানে পুজো টুজো করে চলে এলাম চপ মুড়ি খেতে, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো মুড়ি খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখানে দেখো এত সুন্দর রাস্তাঘাট, আর তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে। যাওয়ার পথে তোমরা সেই ডিসেরগড়ের কাছে নদীটা দেখলে, সেইখানে একটা ছিন্নমস্তা মায়ের মন্দির আছে, সেটিও নাকি খুব জাগ্রত। পেছনে একটু নদীটারও ভিডিও আমি করে নিয়েছিলাম। এখানে এক জায়গায় মরা পুরানো হচ্ছিলো, একটু দেখছিলাম দাঁড়িয়ে। তো বেশ ভালো, মন্দিরের পরিবেশটাও খুব সুন্দর। এখানে মহারাজের মন্দির, তারপরে মা লক্ষ্মীর মন্দির, মা কালীর মন্দির, খুব ভালো পুজো হচ্ছিল। আমরাও সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আরতি দেখলাম, পুজো টুজো হচ্ছিলো, বেশ ভালো লাগছিল দেখতে। তবে আজকের দিনটা এই ঠাকুরের নামে বেশ ভালোই কিন্তু কেটেছে। দেখো।